আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম এনটিভিতে। তো আজকে এনটিভির এনটিভিতে আসলাম, দেখবো কিছু খাওয়া যায় কিনা। এনটিভিতে অনেক ধরনের ফল ফলন তো পাওয়া যায়, তো আজকে দেখি কি পাওয়া যায়। চলুন শুরু করা যাক। এখানে করমজা গাছ, তো আমরা এখানে যাবো, দেখবো করমজা কিরকম বড় হয়েছে। করমজা চিনেন আপনারা? করমজা ফল চুকা চুকা তিতা তিতা লাগে। তো এই ফলটা আমরা আজকে খাবো। তো দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু অনেক রকমের করমজা আইছে, কিন্তু খুবই ছোট ছোট, এখনো বড় হয় নাই, আশেপাশেও বড় হয় নাই কা। তো এটা এটা খাওয়া যাবে না। দেখি আমরুস হয়েছে নাকি ওদিকে। তো গাইস, তো এখানে জামরুল দেখতেছেন, জামরুল কয় অনেক জায়গায়, আমরুস কয়। তো এই জায়গাও বড় হয় নাই। তো আমরা দেখবো লটকন গাছের কি খবর। গাইস, এই যে লটকন গাছ, এখন পর্যন্ত লটকন বড় হয় নাই। এরা আশা করি আরো এক মাসের মতো লাগবো, এক দেড় মাস লাগতে পারে। তো কিছুই পাইলাম না। তো লিচু গাছ দেখবো এখন। দেখেন এটা আগের তুলনায় কিন্তু এগুলা কিছু কিছু লটকন দেখতে পাচ্ছেন বড় বড়। তো আমরা এখানে একটা খায় ট্রাই করে দেখবো কি অবস্থা। তো দেখতেছেন আমার হাতে একটা বড় সড়ো। হুম তো গাইস এখনো রসালো হয় নাই, একটা খাইয়া দিই কেমন লাগে। হুম জমের টক, এটা খাওয়া যাবে না। এখন লিচু নাই বর্তমানে, এখন আম দেখি, আম আছে নিচে বসে। চলুন। সো গাইস, আমরা এখন বর্তমানে যে জায়গাটা আছি সেটা হলো আম বাগানের জায়গা। ওই পাশেও আম বাগানে যাব, কিন্তু সবার আগে দেখতে পারলাম এই জায়গায় আইসা উপরে কিছু আম আছে, নিচে কিন্তু নাই, সব মানুষ পাইরা নিছে। ওই যে উপরে কিছু আছে, বড় বড় আম দেখতে পারতাছেন। তো আমরা এখানে ডিল মাইরা কিছু পাতার চেষ্টা করব। এখন কি করবি? হ্যাঁ, আমি মারি, তুই একটা মার আগে।
ভিডিও করো কিন্তু আমারে দেয় না।
সো গাইস, আমরা এখন আম পাড়তে চেষ্টা করতেছি। এই যে আম, এই যে এই একটা আম পড়ছে guys, guys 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 guys. তো একটা ফাইনালি এক ডিলে একটা আম পড়ছে। তো এই আমটা কোথায়? এই এই দেখ, এই যে আম। সো গাইস, আম, এটা কি ধরনের আম? তো আমরা খেয়ে পরে আপনাদেরকে বলতাছি, আগে রাখতাছি এই জায়গায়, পরে দেখতাছি।
ও গাইস আরেকটা পড়ছে। ইস দেখেন আর কিছুই। এই যে একটা আম, হুম ম্যাঙ্গো। এই যে কতটি আম, ইটটা আর আন যাইব না, ইট আর আইলে সমস্যা।
কোনটা পারবো? এটা পারবো না, এটা পারবো।
মার একটা একটা লাগবেই। এই লাগছে, বুঝলো?
লাগছিল তো পড়লো না,
প্রত্যেক ঢিলে ঢিলে পরে কে কি জানি পড়লো দেখলাম, পরে নাই।
পরে না আমে লাগছে কিন্তু পরে না। ওই যে দেখছি শিল গেছে আমের বড়া,
হ্যাঁ ওই বড়টা সই কর। এই রাখছে কি রে, তোর হাতে তো সই কেমনে?
আল্লাহ জানে।
গাইস গাইস প্রত্যেক ইয়াতে একটা করে আম পড়তেছে, আমি বুঝলাম না ওর হাতে তো সই কেমনে হইলো। গাইস আমি একটাও লাগাইতে পারতাম নাইলে। যাই তিনটা আম দেখলাম, এখনই আরেকটা লাগিস লাগছে, বুঝলাম ইট ভেঙে যায়, আম পড়ে না। হুম তো গাইস আমাদের কাম হবে না। সো গাইস তো দেখতে পাচ্ছেন আমরা কতটি আম পাচ্ছি। দিল মাইরা আরো আম পারতে পারতাম, লাগে না, ইয়ে লাগে। এখন খেয়ে দেখবো আসলে কোনটা কিরকম আম। আমার কাছে কোনটা, এই আমটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। আহ অসাধারণ একটা আওয়াজ আইলো, খায়া দেখতে। গাইস এটা পুরো মিষ্টি আম, সম্পূর্ণ মিষ্টি আম। এই আমটাই তো আমি খুঁজতেছি। হ্যাঁ একদমই খুঁজা কয়টা চুকা আম পাচ্ছি, কয়টা মিষ্টি আম। তো গাইস এরকম আম খেতে হলে আমাদের এনটিভি আসতে হবে। এখন আম শেষ হয় নাই, আপনারা চাইলে আসতে পারেন। এই এনটিভিটা কোথায় আমি কয়ে দিই, সিষ্টু বাজার থেকে সাইনবোর্ডে আসবেন, আসার পরে এনটিভির রাস্তা আছে, সোজা চলে আসবেন। এনটিভির বাগান আছে বর্তমানে, আম বাগান বিশাল দেখতে পাচ্ছেন। আমরা এক এক কোনায় আছি বর্তমানে, এক কোনায় বসে বসে আম খাইতেছি, সবাই খাইতেছে, কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।